আরে, কি ব্যাপার, ভাইও না নাকে? আমার তো খুব শীত করতেছে।
চার মেরে দিছে রে। কি রে, এই শীতের মধ্যে পাগল হয়নি কি করে? এই এই এদিকে আসো।
হ্যাঁ ভাই।
এই শীতের মধ্যে জঙ্গলে কি করো? আর তোমার কি শীতের কাপড় নাই?
না মানে ভাই, ময়লার ভিতরে খাউন টোকাইতেছি, আর আমার শীতের কাপড় নাই।
কি বলো, এই শীতের মধ্যে একটা হাপাতা গেঞ্জি পরে আছো, তোমার কি শীত লাগে না?
না মানে ভাই, গরিব মানুষ তো, অতটা শীত লাগে না। আর এই শীতে থাকতে থাকতে শীত আমার গায়ের লগে শুয়ে গেছে।
কি বলো? আচ্ছা তুমি আমার সাথে আসো, একটা শীতের জ্যাকেট দেই, আসো।
আচ্ছা ভাই চলেন।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি একটুখানি বসো, আমি উপর থেকে শীতের জ্যাকেটটা নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
বসো।
কত বড় বাড়ি ভাই, মনে অনেক বড় লোক। যাই এই জায়গায় বই।
ও আজকে তো বিপিএল এর ম্যাচ আছে, দেখি।
কি ব্যাপার, ভাইও না নাকে? আমার তো খুব শীত করতেছে।
চার মেরে দিছে রে।
এরকম শীত আগে লাগে নাই।
কি রে, সকাল হয়ে গেছে? হ্যাঁ হায় হায় রে, ওই লোকটা তো আমি সন্ধ্যার সময় বসায় রেখেছি, শীতের কাপড় দেবো, যাই শীতের জ্যাকেটটা দিয়ে আসি। কি হয়েছে ভাই, এখানে তো ভিড় কিসের? আর ওনার কি হয়েছে?
ভাই, এই লোকটা শীতে মারা গেছে।
কি কন, আমি আর ওনার জন্য শীতের জ্যাকেট নিয়ে এলাম।
মানে কি, আপনি কি সেই লোক যে বিকাল থেকে সারা রাত একটা সোয়েটার দেওয়ার নাম করে ওনাকে শোয়ায় রাখছেন এইখানে?
না মানে ভাই, আমার স্মরণ ছিল না, আমি রুমে গিয়ে ভুলে গেছি ভাই।
আপনার একটা ভুলের কারণে এই লোকটা শীতের তীব্রতা সহ্য করতে না পারে মারা গেছে। এই লোকটার সাথে মৃত্যুর আগে আমার কথা হয়েছিল, উনি কি বলছে জানেন? তাহলে শুনুন।
কি রে? এই এই কে আপনি ভাই? এই শীতের মধ্যে এইভাবে এখানে শুয়ে আছেন?
ভাই, এই বিল্ডিং এ এক বড় ভাই ছিল, একটা শীতের সোয়েটার দিব, কালকে রাত পর্যন্ত এনে বসায় রাখছে, কিন্তু বড় ভাই এখনো শীতের সোয়েটার নিয়ে নেই। আগে তো ভালো ছিলাম, শীতের সাথে নিজের মানায় নিয়েছিলাম, যখন কইছে বড় ভাই একটা শীতের সোয়েটার দিব, তখন থেকে আর শীত সহ্য করতে পারতাছি না ভাই। ভাই ভাই আমার খুব শীত লাগতেছে ভাই, ভাই ভাই ভাই।
এই হ্যাঁ, এই ভাই, ভাই সবই তো শুনলেন। এই লোকটা যখন হাপাতা গেঞ্জি পরে রাস্তা রাস্তায় টুকায় বেড়াইতো তখন তার শীতের সাথে লড়াই করার ক্ষমতা ছিল, আর আপনি যখন থেকে তাকে প্রতিশ্রুতি দিচ্ছেন তখন থেকে সে শীতের সাথে লড়াই করার ক্ষমতা হারায় ফেলে। সে সারা রাত তীব্র শীতে কাতরাইতে কাতরাইতে মারা যায়। উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে সবকিছু আমাকে বলে গেছে। এই জন্য কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে অন্তত একবার ভাববেন সে প্রতিশ্রুতি আপনি রাখতে পারবেন কি পারবেন না।
ভাই, আমার ছোট্ট একটা প্রতিশ্রুতি হ্যাঁ যে মৃত্যুর কারণ হয়ে দাঁড়াইবো সেটা আমি কখনো কল্পনা করি নাই। আসেন ভাই, লাশটা দাফন কাফনের ব্যবস্থা করি। ভাই ধরেন ধরেন।
ভাই ধরেন, ভাই ধরেন। এই জন্য কাউকে প্রতিশ্রুতি দিতে গেলে ভেবেচিন্তে দিবেন। আপনার একটি প্রতিশ্রুতি হতে পারে কারো মৃত্যুর কারণ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।